আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি এখন আমাদের বাগেরহাট। এখন বাগেরহাটের অবস্থা দেখুন, খুবই খারাপ অবস্থা। প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির কারণে অতিরিক্ত রোডের পরে বৃষ্টি। দেখুন বাসা বাড়ির ভিতর কি অবস্থা দেখুন দর্শক, কি ভয়াবহ অবস্থা। এক সামনে পুকুর, এটা হচ্ছে পুকুর, পুকুরের সাথে একদম রোডে পানি পুরাই বন্যা হয়ে গেছে। এটা হচ্ছে বাগেরহাট। আসলে আমি এখানে আসছিলাম, আমার বাসা ফকিরহাট, বাগেরহাটের ফকিরহাট। আমি আসছিলাম আমার কলেজে। আসলে কলেজে এসেই আটকা পড়ে গেছি পুরো। এখন তো বেরোতেও সমস্যা হচ্ছে। দেখুন অবস্থা। এখন আপনারা কখনো কুয়াশা কুয়াশা ভাব হয়ে আসতেছে, সেম জায়গা কুয়াশা কুয়াশা ভাব, পুরো একটা ভয়ানক অবস্থা বলতে পারেন। প্রশাসনের গাড়িও আছে, দেখাশোনা করতেছে। দেখুন একটা প্রাইভেট কার আসতেছে, পুরো তুফান নিয়ে আসতেছে। দেখুন পুরো তুফান হয়ে যাচ্ছে। দেখুন কি ভয়াবহ অবস্থা।